Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্টিং করছি। তো আজকে বেরোচ্ছি, তো চলো কোথায় যাওয়া যাক সবটাই দেখতে পারবে। স্নান করে উঠলাম এইমাত্র। তো চলো ফার্স্টে রেডি হয়নি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমাদের দাদাভাই ওদিকে স্নান করতে ঢুকেছে। তো চলো ততক্ষণে আমি ঝটপট রেডি হইনি, তো ততক্ষণের জন্য তোমরা ভিডিওটার সঙ্গে থাকো আর সাথে থাকো। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, আর এই যে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে দেখো। তো চলো বেরোনো যাক, বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আর কোথায় যাচ্ছি সবটা সেখানে গিয়েই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো। তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের বীরনগরের শ্রী শ্রী মা উলাইচণ্ডী পুজোর দ্বিতীয় পালনিতে, আর এটাই ছিল শেষ পালনি। আর প্রথম পালনিতে আমরা আসতে পারিনি, যেহেতু আমাদের পাড়ায় হরিনাম সংকীর্তন চলছিল সেই জন্য আসতে পারিনি। আর এটা হচ্ছে দ্বিতীয় পালনি, মানে শেষ। আর এই পুজোটা হয় বুদ্ধ পূর্ণিমা, মানে বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমা তিথিতে। আর বীরনগরের পার্শ্ববর্তী সকলেই তো জানে এই পুজোটা কখন হয় বা কেমন হয়। তো সবাই নিশ্চয় জানোই যে এই পুজোটা কতটা ভিড় হয় আর কতটা মানুষের সমাগম দূর দূরান্ত থেকে আসে। এর আগের বছরের ভিডিওটা তোমরা নিশ্চয়ই আমার ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারবে একবার। তো দেখো মেলায় কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে এসেছে। আর এখন যেহেতু প্রায় অনেকটাই সকাল হয়ে গেছে, মানে এগারোটার বেশি বাজে, তার জন্য কিন্তু ভিড়টা কিন্তু একটু হালকা হালকা কমছে। কমলেও কী হবে, চারিদিকে ভিড়টা কিন্তু বেশ ভালোই রয়েছে। তুলনামূলকভাবে সকালের থেকে একটু কম হলেও অনেকটাই ভালো রয়েছে। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই হাঁটতে হাঁটতে মন্দিরের সামনে যাচ্ছে, আর মন্দিরের চারিপাশ দিয়ে কিন্তু দেখতেই পারছো এখানে কিন্তু ঠাকুরের প্রসাদ নিয়ে বসেছে। এখান থেকেই ঠাকুরের বাটা কিনে মায়ের পুজো দেওয়া হয়। তো দেখো চারিপাশটা বেশ মেলায় সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, বেশ ভালো লাগছে সবারই এখানে, মানে আসলে মনটা খুবই ভালো লাগে। তো মায়ের মন্দিরে সত্যি একদম মন থেকে বলছি যে মায়ের মন্দিরে আসার পরে কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। তো দেখো চারিদিকটা কত মানুষের সমাগম, আর আজকে যেন মনে হচ্ছে সেই পুজোরই দিন, কিন্তু এটা হচ্ছে পুজোর একটা পালনি। তো দেখো এখানে হচ্ছে পুজো হচ্ছে, আর এইদিকে কিন্তু সবাই মোমবাতি ধরাচ্ছে, আর এটা হচ্ছে মন্দিরটা। আর মন্দিরটা এতটাই ভিড় থাকে আজকের দিনে, আজকের দিনে শুধু নয় প্রত্যেক দিনই ভিড় থাকে। তো আজকের দিনে একটু বেশি ভিড়, তার জন্য কিন্তু সাইডে দেখো পুরোহিতরা আলাদাভাবে নিজেদের মতো করে পুজোর আয়োজন করেছে। তো এখানে এসে সবাই পুজো দিচ্ছে দেখো। তো চারিপাশটা কিন্তু বেশ সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। আর অনেক দিন বাদে একটু ঘুরতে বেরোলাম তো তোমাদের দাদাভাইয়ের সাথে, যেহেতু আমরা পুজো দেব না, আমরা এসেছি মায়ের দর্শন করতে। তো বাড়ির কাছে এত সুন্দর একটা মেলা হচ্ছে, না এসে পারা যায়, তাই আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে বাড়িতে রেডি হয়ে চলে আসলাম। তো দেখো এখানে ঠাকুরের পুষ্পাঞ্জলি চলছে, আর চারিদিকটা এতটা ভালো লাগছে, সত্যি কথা বলবো মানে নিজের মন থেকে বলছি এতটা ভালো লাগছে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এদিকে পুজো হতে থাকুক, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এনজয় করো।
প্রত্যেক বছর যেহেতু তিনটে করে পালনি পড়ে, আর এবছর কিন্তু দুটো পালনি পড়েছে, তার মানে এটাই হচ্ছে শেষ পালনি। তার জন্য কিন্তু এবছর প্রচুর ভিড় হয়েছে শেষ দিনে, আর প্রচুর দোকান বসেছে। তো দেখো এদিকে আমরা ঘুরতে ঘুরতে সব দোকানগুলো কিন্তু দেখছিলাম, আর তোমাদের দাদাভাই বলছিল তোমার কি প্রয়োজন সেটা কেনো, বা তোমার যেটা মন চায় সেটা কেনো। কিন্তু এখানে দেখছি সবই খেলনা বাচ্চাদের জিনিস, আর যেহেতু এখনও আমাদের সেগুলো প্রয়োজন নেই তাই কিনিনি, যখন প্রয়োজন হবে আমরা তখন কিনবো। আর এদিকে দেখছিলাম গাছপালা, আর বেশ ফুল গাছগুলো দেখে আমার খুব ভালো লাগছিলো। তারপরে চলে আসলাম সরাসরি একটা ব্যাগের দোকানে। আর ব্যাগের দোকানে এসে দেখছি অনেকগুলো ব্যাগ আমার কিন্তু পছন্দ হয়েছিল। পছন্দ হলেও কিন্তু দামটা এতটাই বেশি বলছে তার জন্য কিন্তু নিইনি। আর যেহেতু আমি জানি এই ব্যাগগুলোর কেমন দাম হয়, তো যেহেতু এখানে বেশি চাচ্ছিলো তার জন্য আমি নিইনি, পছন্দ হওয়া সত্ত্বেও কিন্তু নিইনি। তোমাদের দাদাভাই বলছিল নিতে, তাও আমি নিইনি, কারণ আমি তো জানি যে এই ব্যাগগুলোর দাম কেমন, তা জানা সত্ত্বেও কেন আমি বেশি দিয়ে নেব, তার জন্যই আমি নিইনি কিন্তু। তারপরে দেখো আমরা ঘুরতে ঘুরতে কিন্তু অন্যদিকে চলে আসলাম। আর এদিকে দেখছি বেশ ভালোই ভিড়, আর প্রচণ্ড রোদ্দুরও উঠে গেছে। আর মেলার মধ্যে মানে এত রোদ্দুর আর এত গরম, বেশিক্ষণ থাকা যাচ্ছিলো না। তারপরে সোজাসুজি চলে আসলাম। আর মেলায় কিন্তু আজকে একটা ভালো জিনিস দেখেছি, সেটা হচ্ছে যে দোকানে যায় না কেন লেখা আছে ফিক্সড প্রাইস, মানে সব জায়গায় কিন্তু একদম এখন ফিক্সড রেট হয়ে গেছে, কোথাও কিন্তু দাম দর করা যাবে না। সেটা দেখেই কিন্তু অবাক হয়ে গেলাম। যাক ভালোই লাগলো, সব কিছুই এখন ফিক্সড প্রাইস হয়ে গেছে। তো যাই হোক, যেমনই এখন মানে পরিস্থিতির সাথে সব কিছু চলছে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু বাচ্চাদের অনেক মুখোশও ছিল, দেখে ভালো লাগছিল। তারপরে এখানে কত ছোট ছোট টেডি টয়েস, বেশ ভালোই লাগছিল দেখতে। তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম কিন্তু জিলেপির দোকানে, কারণ বাড়ির জন্য একটু জিলিপি নিয়ে যাব। তো দেখো এখান থেকে তোমাদের দাদাভাই জিলিপি কিনে নিল আর বলছিল আর কি কি নেবে। বললাম না এখন আর কিছু নিতে হবে না, চলো বাড়িতে যাই, অনেকটা রোদ মানে রোদ উঠে গেছে আর প্রচণ্ড গরমও লাগছিল। তো তার জন্যই আমরা কিন্তু বললাম চলো এবার তাড়াতাড়ি বাড়ি চলে যাই, অনেকটা বেলা হয়ে গেছে, বাড়িতে গিয়ে খেতে হবে। আর এখান থেকে জিলেপি নিয়ে নিলাম বাড়ির জন্য।
আর এই মেলাটা কিন্তু একদিনের জন্যই হয়, মানে আজকে পালনি, শেষ পালনি, আর মেলাটা কিন্তু শুধুমাত্র আজকের জন্যই।
তো।
তো বিকেলে আস্তে আস্তে মোটামুটি মেলাটা ফাঁকা হয়ে যাবে, সব দোকান উঠে অন্য জায়গায় চলে যাবে। আর যখন পুজো হয় তখন কিন্তু দুদিন ধরে মেলাটা থাকে। তো দেখো এখানে কিন্তু মানে বাইরে প্রচণ্ড রোদ্দুর, তো দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা রোদ্দুর বাইরে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, তো চলো। আর আজকে মেলায় এসে বিশেষ একটা জিনিস খুঁজছিলাম যেটা আমাদের প্রয়োজন ছিল, ভেবেছিলাম মেলায় গিয়ে হয়তো পাবো। তো যাই হোক, অবশেষে কিন্তু অনেকগুলো দোকান খোঁজার পরেও আমরা পাইনি। তো তারপরে একটা দোকান আমার চোখে পড়ে গেল, ভাবলাম যে হয়তো এই দোকানে পাওয়া যাবে। তো এই দোকানে ঢুকে দেখি এই দোকানেও নেই। সো ব্যাড লাক, আর কি করা যাবে, আমাকে বাজার থেকেই কিনে নিতে হবে। তো এটা ভেবেই এখন বাড়ি যাচ্ছি, আর কি করি। তো চলো এখন তোমাদের দাদাভাই বাইকটা আনতে গেল, তো চলো বাইকটা নিয়ে আসুক, তারপরে আমরা বাড়ির দিকে যাই। তো তোমরাও আজকে ভিডিওটা দেখলে কেমন লাগলো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এই মেলায় এসছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে। তো গাইস আমরা ফাইনালি কিন্তু মেলার থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই দেখো তোমাদের দাদাভাই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছে, মানে মোবাইলে একটা ইম্পর্টেন্ট কী এসছে সেটা দেখছিল। তো চলো তোমরা তো দেখলেই মেলা ঘুরলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা ছিল শেষ পালনি, এরপরে আবার যখন পুজো হবে তখন আমরা মেলায় যাব, যদি যেতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে, কমেন্ট করে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা নোটিফিকেশানটাকে অল করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, বাই, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই।